পাকাপাকি ভাবে কি নির্বাসনে যাচ্ছেন লালু? সুপ্রিমো পদ ছাড়ার ইঙ্গিত আরজেডির নতুন মুখ কি তেজস্বী? রাজনৈতিক মহলে নানা জল্পনা কল্পনা।
শারীরিক অসুস্থতার কারণে রাষ্ট্রীয় জনতা দল তথা আরজেডির শীর্ষ পদ থেকে সরে দাঁড়ানোর পথে লালু প্রসাদ যাদব। দলীয় বিভিন্ন সূত্রে এমনই ইঙ্গিত মিলছে। আগামী 25শে জানুয়ারি অনুষ্ঠিত হতে চলেছে আরজেডির জাতীয় নির্বাহী কমিটির বৈঠক। সেই বৈঠকেই লালুর ভবিষ্যৎ ভূমিকা এবং নেতৃত্ব বদলের বিষয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হতে পারে বলে মনে করছেন রাজনৈতিক মহল। বিহারের রাজনীতিতে বদলের হাওয়া স্পষ্ট। গত বছর শেষ বিধানসভা নির্বাচনে bjp জেডিইউ জোটের কাছে বড় ধাক্কা খেয়েছে আরজেডি। সেই পরাজয়ের পর থেকেই দলকে নতুন করে সাজানোর প্রক্রিয়া শুরু হয়েছে। সূত্রের খবর, দলের কার্যকরী সভাপতির দায়িত্ব দেওয়া হতে পারে বিহার বিধানসভার বিরোধী দলনেতা তেজস্বী যাদবকে। কার্যত তিনিই এখন দলের সাংগঠনিক সিদ্ধান্তগুলির কেন্দ্রবিন্দু। দলীয় সূত্রে জানা গেছে, তেজস্বীকে শীর্ষ দায়িত্ব দেওয়ার বিষয়ে দলের অন্দরে প্রায় সর্বসম্মতি তৈরি হয়ে গেছে। আসন্ন বৈঠকে তাকে আরও বৃহত্তর সাংগঠনিক ক্ষমতা দেওয়া হতে পারে। পাশাপাশি রাজ্য ও জাতীয় স্তরে একাধিক সিনিয়র নেতার দায়িত্ব পুনর্বিন্যাস নিয়েও আলোচনা হওয়ার সম্ভাবনা রয়েছে। গত নির্বাচনে ভরাডুবির জন্য দলের অন্দরেই কিছু নেতার ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে। সেই বিষয়েও কড়া সিদ্ধান্ত নেওয়া হতে পারে বলে ইঙ্গিত। দলীয় শৃঙ্খলা ও সংগঠন মজবুত করাই এই বৈঠকের অন্যতম লক্ষ্য। চিকিৎসকদের পরামর্শে লালু প্রসাদ যাদবকে বিশ্রাম নেওয়া এবং মানসিক চাপ এড়িয়ে চলার কথা বলা হয়েছে। সেই কারণেই তিনি পুরনো বাসভবন ছেড়ে নতুন বাড়িতে সরে গেছেন এবং সাম্প্রতিক সময় সক্রিয় রাজনীতিতে তাঁর উপস্থিতি অনেকটাই কমেছে। এই পরিস্থিতিতে দলের নেতাদের একাংশের মতে সংগঠন সচল রাখতে একজন কার্যকরী সভাপতির নিয়োগ অত্যন্ত জরুরি। যদিও দীর্ঘদিন ধরেই তেজস্বী যাদব দলের প্রায় সব গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিচ্ছেন, তবে আনুষ্ঠানিক পদ না থাকায় বহু ঘোষণা তিনি জনসভা থেকে করতে পারছেন না। এখন সেই জট কাটতে চলেছে বলেই মনে করা হচ্ছে। লালু নিজেও চান দায়িত্ব হস্তান্তর হোক নিয়ম মেনেই। উল্লেখ্য, 1997 সালের 5ই জুলাই প্রথমবার আরজেডির জাতীয় সভাপতি নির্বাচিত হন লালু প্রসাদ যাদব। টানা 28 বছর ধরে তিনি এই পদে রয়েছেন। 2025 সালের জুনে তিনি 13তম বারের জন্য জাতীয় সভাপতি নির্বাচিত হন। আরজেডিতে 3 বছর অন্তর জাতীয় সভাপতি নির্বাচন হয়। এবার সেই দীর্ঘ অধ্যায়ের ইতি টানার সময় কি এসে গেল? সেদিকেই তাকিয়ে বিহারের রাজনৈতিক মহল। Bureau report, News Vanguard.
Last 10 minutes.
A plus B the whole square equals A square B square 2ab times up.
5 more minutes left.
I've got so much time and peace of mind. Life's feeling fine, my time to shine.
<laughs> At SIP Abacus, we build math foundation and improve academic performance. SIP Abacus.